এই ত্রিভুবন মম সৌন্দর্যের চেয়ে অত্যন্ত সুন্দরতর।
সত্যিই দেবী, এ জগৎ সংসার যে তোমার সৃষ্টি, তোমার সৌন্দর্যেই তো এ জগৎ সংসার আরো সুন্দর হয়ে ওঠে।
জানি না, তবে এই প্রকৃতি আমায় ছাড়া কি করবে?
সতী, এহেন মঙ্গলের কথা বলো না। তোমায় ছাড়া যে এ জগৎ সংসার ধ্বংস হয়ে যাবে, সর্বস্ব লোপ পাবে।
আচ্ছা, তবে আমি আর এ কথা বলবো না।
পিতা দক্ষ মহাদেবকে ছাড়া যজ্ঞ আয়োজন করলেন।
পিতা, আপনি মহেশ্বরকে ছাড়া যজ্ঞ সাধন করছেন কি উপায়?
এই মহাযজ্ঞে দেবতাদের প্রয়োজন আছে, তবে সেই ভূতেদের সাথে ঘোড়া ভিখারিকে এই যজ্ঞে কোনো প্রয়োজন নেই।
পিতা, এ আপনি কি বললেন? পতির নিন্দা শোনাও মহাপাপ। আমার কর্ণ দগ্ধ হয়ে যাচ্ছে। এবার আপনি স্বয়ং নিজের কন্যার দেহত্যাগ দর্শন করবেন।
সতী, এ কন্যা, এই করো না, তুমি ভুল করছো। সতী, তুমি এত বড় সিদ্ধান্ত নিও না সতী।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এ তুমি কি করলে প্রিয়ে?
विराजमान मूर्धनि धगद्धगद्धगज्ज्वल चन्द्रशेखरे रति प्रतिक्षण
কৃষ্ণের সুদর্শন চক্র দ্বারা দেবী সতীর একান্নটি খণ্ড পৃথিবীর নানা জায়গায় পড়ে।
नमामि शमीशान निर्वाणरूपम् विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् अजं निर्गुणं निर्विकल्पं निरेह।
দেবী, আমরা আপনাকে আপনার কাজে সাহায্য করতে পারি, তবে আপনি আমাদের গল্প শোনাবেন?
না না, তোমাদের সাহায্য করতে হবে না, আমি তোমাদের গল্প অবশ্যই শোনাবো।
আচ্ছা দেবী, যেভাবে মর্তে নারীদের অসম্মান ক্রমশ দিন দিন বেড়ে চলেছে, তেমন কোনো অসুর আপনাকে আক্রমণ করেছিল?
তখন এক অসুর ছিল যে নারীদের অপহরণ করে নিয়ে চলে যেত, নারীদের অসম্মান করত। হ্যাঁ, তার জন্যই আমি ধারণ করি দেবী কালী রূপ।
হে দেবী, আপনি আমায় বধ করতে পারবেন না, কারণ আমার এক ফোঁটা রক্ত হতে জন্ম নেয় হাজার হাজার অসুর।
উগ্ররূপা করাল বদনা, উগ্ররূপা করাল বদনা, ত্রিশূল হস্তে দিগম্বরী, রুদ্রতাণ্ডবিনী শ্মশান বাসিনী তুমি। তুমি অসুর ঘাতিনী, তুমি রক্তপ্রিয়া দেবী মহাকালী। তুমি অসুর ঘাতিনী, তুমি রক্তপ্রিয়া দেবী মহাকালী।
দেবী কালিকা। কলকাতার কালীঘাটে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙুলের পতন ঘটে এবং সেখানেই এই দেবীর আবির্ভাব। দেবী রক্তবীজকে নাশ করেন। এছাড়াও মতবাদে অন্ধকাসুর নাশিনীও তিনি। দেবী কালিকা দেবী দুর্গার অন্যতম রূপ। বর্গাসুর এই বলে হাসিলা বিকট।